তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো, কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়াই ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
काश घर का काम भी इश्क की तरह होता, करना ना पड़ता, बस हो जाता।
এই এবার ঠান্ডা নাকি অনেক বেশি পড়বে, কম্বল কি আরেকটা কিনবা নাকি?
আমার লাগবে না, তোমার লাগলে আর একটা কিনে আনো।
তুমি তো জানো ঠান্ডা আমি সহ্য করতে পারি না, নাক মুখ বন্ধ হয়ে যায়।
ভুল বলছো, ঠান্ডায় মেয়েদের নাক বন্ধ হয়, মুখ কোনোদিন বন্ধ হয় না।
এই কি বললা তুমি?
ভাবি, আপনাকে যা লাগতেছে না পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
तुमने तो कहा था खाने में दो ऑप्शन है, पर यहाँ तो एक ही सब्जी है।
अरे अभी भी तो दो ही ऑप्शन है, खाओ या ना खाओ।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
सुनो, मैं तुम्हारे प्यार में ताजमहल बनवाऊंगा।
हाँ? अरे इसकी जरूरत नहीं है, देखो ठंड बहुत पड़ रही है, तुम बस रोज बर्तन धो दिया करो।
नफरत है मुझे मेकअप करने वालों से। I hate you.
এ ভাই, কালকে তোর বন্ধুরা শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাব? ও কি আমাকে একবার ফোন করেছে?
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পাই, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা দু ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো। আর
আর এক ডজন কলা।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
सुनो, आज से मैं जल्दी सोऊंगा और जल्दी से उठूंगा।
क्यों, ब्लॉक कर दिया क्या उस कलमुही ने?
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। ভাবি, আপনাকে যা লাগতেছে না, পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
तुमने तो कहा था खाने में दो ऑप्शन है, पर यहाँ तो एक ही सब्जी है।
अरे अभी भी तो दो ही ऑप्शन है, खाओ या ना खाओ।